কি হলো ডাক্তারবাবু? বলুন ডাক্তারবাবু।
সরি, তোমার মাকে আর বাঁচাতে পারলাম না।
না না, এটা হতে পারে না।
বাবা, আজ না গেলে হতো না বাবা। আজ কেমন শরীরটা করছে, বুকটা কেমন ভার লাগছে বাবা।
মা প্লিজ আজকে আটকাও না, আজকে আমার খুব আর্জেন্ট মিটিং আছে, আমাকে যেতেই হবে।
বাবা, আমি জানি ইচ্ছে তুই খুব কষ্ট করিস, কিন্তু আজ যেন মনে হচ্ছে কেমন তোর মুখটা যে আজ শেষবার দেখছি বাবা।
মা সব সিনেমা দেখা ছেড়ে দাও, আমি তো সন্ধ্যাবেলা ফের ফিরেই
একটু বস বাবা, তোর জন্য একটু চা করে আনি।
মা আজকে আর সময় নেই, অন্যদিন খাবো, বাই।
এ ভগবান, ছেলেটা অফিসে চলে গেল, রান্না করতে হবে তো, এসে কি খাবে?
ওই তোমার আজকে কি রান্না হয়েছে?
আজকে রাতের মাংস আর ইলিশ মাছ।
ও, আর তোমাদের?
আমাদের আজকে মাছ হচ্ছে।
ও, আমাদের আলু ভাতে আর ডাল।
মাসি তোমাদের কি হয়েছে?
সে বিদেশ থেকে ফিরলে তারপর ভালো মন্দ রান্না হবে গো দিদি।
তো তোমরা
আচ্ছা দিদি, সঙ্গে দিদি প্রতিদিন তো আগে চলে আসে, আজকে দেরি হচ্ছে কেন?
তুমি তো ঠিক বলেছো, ওকে পাঠাও না ডাকতে।
যা বাবু ডেকে আন যা।
ঠাকুমা তো এখন ঘুমাচ্ছে।
এত সন্ধ্যা হতে যায় এখনো ঘুমোচ্ছে?
মাসি চলো না একটু ডেকে আনি গিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি, চলো।
চলো দেখি।
ওই দেখি তো, এটাই নেই তো বাবা। দিদি এখানেও নেই।
এখানে তো নেই তো।
দিদি পেলে?
না
দিদি পেলে এখানেও নেই।
ঘরে নেই।
এখানেও নেই গো দিদি, কি করা?
আরে থামো বোন।
ওই চলো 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 চলো।
দিদি উঠছে না তো, ডাক্তার ডাকবো?
ওনার ছেলে কাজে আছে, ফোন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ ঠিক আছে চলো। ঠিক আছে, ফোনটা দাও না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কি হলো হঠাৎ করে কাকিমার ফোন, দেখি তো কি বলে। হ্যালো,
হ্যালো হ্যালো সন্তু আয়, তোর মার জ্ঞান ফেরে নেই, কি হয়েছে তাড়াতাড়ি আয়।
কখন হয়েছে? জ্ঞান ফিরছে না। আচ্ছা, আমি আসছি, আসছি, এখনই আসছি। মা,
তোর মার জ্ঞান ফেরে নে বাবু, দেখ বাবু দেখ।
ওঠো মা, ওঠো, ওঠো মা।
বাবু ওরম করলে হবে না রে, ডাক্তারখানায় চল।
কি হয়েছে, কি হয়েছে?
আমার কি হয়েছে? তুমি
এখানে শুয়ে দাও, শুয়ে দাও, সরে যাও, সরে যাও, এত ভেঙে ফেললে চলবে না। সরে যাও, সরে যাও, সরে যাও।
কি হলো? ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
সরি, তোমার মাকে আর বাঁচাতে পারলাম না।
না না, এটা হতে পারে না।
হ্যালো বন্ধুরা, আমাদের
ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন।
ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেইটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।